আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? চান নাকি? তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন, তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, ভাতের অধিকার টানার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য, সামাজিক মর্যাদা পাওয়ার জন্য। আমি একটা কথা বলি ভাই, একটা কথা মনে রাখতে হবে আপনাদের। আমাদের যে হিন্দু সম্প্রদায়ের বোনেরা এখানে আছে, ভাইয়েরা আছে, আর আমার এদিকে আমার মুসলমান বোনেরা আছে, মায়েরা আছে, আমাদের কোনো পার্থক্য আছে? একটাই পার্থক্য যে ধর্ম চর্চাটা আলাদা, তাই না? কিন্তু যখন পূজা হয় তখন আমাদের মায়েরা, বোনেরা, আমাদের ছেলেরাও কিন্তু দেখতে যায়, তাই না? আবার আমাদের যখন আপনার ঈদের অনুষ্ঠান হয় তখন সেমাই খাওয়া আমাদের হিন্দু ভাই বোনেরা সবাই আসে, আসে না বাড়িতে বাড়িতে? এই একটা সুন্দর সম্পর্ক নিয়ে আমরা এখানে জড়িয়েছি। এই যে সাম্প্রদায়িক একটা সম্প্রীতি, এটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই, ভারতেই নাই, কিন্তু বাংলাদেশে সেই সম্প্রীতি আছে। সুতরাং আমাদেরকে এখানে কেউ ওই ধরনের কথা বলে যেখানে আপনার সাম্প্রদায়িকতা হচ্ছে, এটা মানতে আমরা রাজি নই। আমরা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই, এবং আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে আমরা যদি কখনো সুযোগ পাই, জনগণের ভোটের মাধ্যমে যদি আমরা কোনোদিন ক্ষমতায় যেতে পারি, রাষ্ট্রপতির দায়িত্বে যেতে পারি, তাহলে আমরা নিশ্চিত করব এই দেশের সকল সম্প্রদায়ের, সকল ধর্মের মানুষের অধিকারকে নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব আমার কৃষক যেন তার ফসলের ন্যায্য মূল্য পায়, সেটা আমরা নিশ্চিত করব। আমার শ্রমিক ভাই তার জন্য ন্যায্য হিস্সা পায়, সেটা আমরা নিশ্চিত করব। আর বিনা কারণে ওই গায়েবী মামলা, এটা যেন আর কোনোদিন না হয়। বিনা কারণে মানুষকে হত্যা করা, খুন করা, এটা যেন আর বাংলাদেশে কোনোদিন না হয়। বন্ধুগণ, আজকে অনেক কিছু শুরু হয়েছে। আমাদের কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলতেছে। এই কথাগুলো বলা বন্ধ করেন। বিশেষ করে যারা দায়িত্বশীল জায়গায় আছেন, তারা ভুল কথা বলে, উত্তেজনামূলক কথা বলে, বিভ্রান্তি ছড়ায় দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না। অনেক হয়েছে, আমরা অনেক কষ্ট করেছি, অনেক রক্ত দিয়েছি এবং অনেক আমরা কষ্ট ভোগ করেছি। তাই আজকে আমাদের কাছে যেটা সবচেয়ে বড় প্রয়োজন, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা শান্তিতে একটা নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আমরা ভোট দিয়ে আমাদের যাকে পছন্দ তাকে আমরা নির্বাচিত করতে চাই এবং তারা আমাদের সরকার ব্যবস্থার পরিবর্তন আনবে, চুরি চামারি বন্ধ করবে, দুর্নীতি বন্ধ করবে, ঘুষ বন্ধ করবে, গুন্ডাবাজি বন্ধ করবে, দখলদারি বন্ধ করবে।
দখলদারদের আপনারা সহ্য করবেন না, যারা জোর করে চাঁদাবাজি করে তাদেরকে সহ্য করবেন না। আমি আপনাদের অনুরোধ করব, যদি এমন কেউ করে তাদেরকে ধরে আপনার পুলিশের হাতে সোপর্দ করবেন। এটা কখনোই করা যাবে না, করতে দিবেন না। আপনার উপরে নির্ভর করবে যে আপনার দেশটাকে কিভাবে চালাবেন। সেই দেশটা আমাদের কি আমাদের দেশ, এটা কারো বাপের দেশ না। ওই একটা গানটা শুনছেন না, একটা গান হয়েছে খুব ভালো হতে, দেশটা তোমার বাপের নাকি? হয়েছে গানটা, হয়েছে যে দেশটা কারো বাপের না হয় ভাই, এটা আমার রক্তে পানি করা দেশ। আমরা সবাই জান দিয়ে পেয়েছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আমরা দান পাইনি, এটা আমরা প্রাণ দিয়েছি, জান দিয়েছি, রক্ত দিয়েছি, সেই বাংলাদেশ আমাদের। বন্ধুগণ, সেই বাংলাদেশের জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। আমি বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে যাচ্ছি, আমি আমার সারাটা জীবন এই লড়াই সংগ্রামের মধ্যে আছি। একটা মাত্র লক্ষ্য আমার, যে আমি যেন বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা নির্যাতন মুক্ত, শোষণ মুক্ত, শান্তিময়, প্রেমময় একটা বাংলাদেশ দেখতে পারি। সেটাই হবে আমাদের উপযুক্ত প্রাপ্তি। তাই অনুরোধ করব, আমরা কারোর উপর প্রতিহিংসা চালাতে চাই না, আমরা কারোর প্রতিশোধ নিতে চাই না, আমরা সবাইকে নিয়ে ভালোবেসে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আসুন আমরা সবাই মিলে সেই লক্ষ্যে কাজ করি। আমার শেষ কথা আপনাদের কাছে, আমি কিন্তু আজকে কোনো ভোটের প্রচারণা করতে আসি নাই আপনাদের এখানে। আমি সেই যেই কথাটা বলতে এসেছি আপনাদের কাছে, এই কথাটা যে বন্ধুগণ, এই দেশটা আপনার, এই মাটি আপনার, এই মানুষগুলো আপনার, আপনাকে এটাকে রক্ষা করতে হবে। আপনাকে আপনার দেশের জন্য, মানুষের জন্য দরকার আরেকটা লড়াই লড়তে হবে যদি প্রয়োজন হয়। তাই আসুন আমরা আগামী দিনগুলোতে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে ফিরে আসেননি। আমরা চাই যে তিনি অতি দ্রুত আমাদের মাঝে ফিরে আসুক। যারা যারা বাইরে আছেন তারা সবাই ফিরে আসুক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যাবেন, তিনি সুস্থ হয়ে আসুক। আমরা সবাই একজোটে একসাথে এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা শহীদ জিয়ার আমলে যে স্বপ্ন, সেই সুন্দর স্বপ্নময় দেশ, একটা গণতান্ত্রিক দেশ, একটা বহুদলীয় গণতান্ত্রিক দেশ, একটা ভবিষ্যতে আরো উন্নতি করব সেই আশার একটা দেশ তৈরি করতে।